প্রাইম LEVEL এক দিয়ে আজকে একটা ডুও পার্টনার ম্যানেজ করে দেখাবো। বর্তমানে চলতেছে ভাই প্রাইম LEVEL আট। প্রাইম LEVEL আটের দুনিয়াতে কি প্রাইম LEVEL একের সাথে কেউ ডুও পার্টনার হইব? কিন্তু কেন হইব না ভাই, তুমকো ভাই আছে এখানে জন হিরাস। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই ভিডিওটা বানাইতে একজন আমার হেল্প করছে, সে হইতেছে তুমকো বিচি ভাই। তো তার চ্যানেলের লিংক আমি ডিসক্রিপশন বক্স আর হইতেছে পিন করো কমেন্টে দিয়ে দিমনি, তোমরা যাও এবং তারে ওরা তোরা সাপোর্ট মাইরে আসো। তো চলো বিচি ভাইরে নিয়ে ঢুকে যাই আমরা এখন নষ্ট এলাকায়। বিচি চেক মারিস, বয়স যখন ঠিকঠাক আসে তখন কইস আমারে। এ মেয়ে তুমি কান্না করতেছো কেন? আরে হ্যালো, কান্না করা ভালো না, এদিকে আসো, তোমার খুশি করে দিয়ে আসো। আরে আমার সাথে যদি আসো তাহলে তোমার দুটো চকলেট কিনে দিমু, চলো। পেট ব্যথা না কি হইছে, কান্না কেন? তো এরপর হইতেছে ভাই অনেকক্ষণ ধরে কথাবার্তা বলি, বাট কিছু বলতেছে না। তো তারপর হইতেছে আমার সন্দেহ হইতেছে যে আমার কথা কি শুনতেছে। পরে বিচি ভাই বলে আরে ভাই আমার কথাই শোনা যাইতেছে না। তারপরে মাইক টাইক ঠিক করে আবার শুরু করে দিই। হিনাটা বেবি শুনতেছো? বলতেছি আমার ফ্রেন্ড রিকোয়েস্ট ধরেন বুঝছেন, ফ্রেন্ড রিকোয়েস্ট ধরলে ভালো একটা জামাই পাইবেন। তার থেকে বড় কথা হইতেছে গেম টেম বেশি খেলি না, আর লিস্টে হইতেছে কোনো ভালো মেয়েও নাই, মেয়ে তো দূরের কথা, ভালো কোনো ছেলেও নাই। তো ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরেন, ভালো একটা জামাই পাইবেন, আর হইতেছে অনেক কিছু হইব, অনেক কিছু। আর এই কিছু তো কন, কিছু কও ভালো বুঝছেন। কি সত্যি ধরবেন? বাপরে, জীবনে প্রথম দেখলাম কোনো মেয়েরে বলছি একবার আর সে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলো। আসলে আপনি অনেক ভালো বুঝছেন। তো আপনার মনের ভিতরে অহংকার তো দূরের কথা, বিন্দু পরিমাণে কিছুই নাই, মানে ভালোবাসা টালোবাসা থাকতে পারে। তো আপনার নামটা কি একটু কন্ত দেখি? সিনহা, আচ্ছা নাইস নেম। আচ্ছা আপনার বাসা কোথায়? চাঁদের দেশে। বাহ, চাঁদের দেশে কারো বাসা হয় এ প্রথম শুনলাম। অবশ্য যারা হইতেছে পড়ি, আবার হইতেছে যারা একটু মানে আলাদা আলাদা, তাদের আর কি বাসা চাঁদের দেশে থাকতেও পারে, বলা যায় না। আচ্ছা চাঁদের দেশের বুড়ি, তো হইতেছে আপনি পড়ালেখা করেন? এইচএসসি শেষ। আচ্ছা ঠিক আছে, বলতেছি পৃথিবীর অবস্থা হইতেছে সেই খারাপ, তো চাঁদের দেশের কি অবস্থা বলেন, আমাকে একটু নিয়ে টিয়া যান যদি ভালো হয়। আচ্ছা ভালো, তো যেহেতু ভালো তাহলে আমার এই আর হইতেছে যে বিচি ভাই, ওরে নিয়ে যান।
আমার প্রশ্নটা হলো, চাঁদের দেশে যেহেতু থাকি, ওইখানে কি মাইয়া আছে? মাইয়া থাকলে পারে ওইখানে আমিও যাবো।
আচ্ছা বলতেছি আপনাদের ওইখানে কি আপনি একা নাকি হইতেছে কোনো মেয়েটিও আছে, আপনার বান্ধবীও আছে? একা? আরে মামা ওই যে কেউ নাই, ও তো একা।
कैसे तेरी खुद गर्जी, किस ठौर टिके ना
আরে তো কান্নাকাটি করেন না, চাঁদের দেশ থেকে কান্না করলে পরে বৃষ্টি হইব। আরে আমাকে টাইম শেষ, গ্রুপে আসেন, গ্রুপে আসেন। আচ্ছা চাঁদের দেশের বুড়ি, আপনি কই থাকেন? মানে হইতেছে কোন জেলায় না কই থাকেন? আকাশের নিচে মাটির উপরে। আমি তো জানতামই না, আমি মনে করছি আপনি পানির নিচে আর হইতেছে আকাশের উপরে থাকেন।
এখন দেখো তোমার সাথে হইতেছে ছোট্ট একটা গেম খেলবো, যদি আমি তোমার হাসাইতে পারি যে কোনো একটা কারণে, তো তুমি হইতেছে আমার do partner হওয়ার জন্য রাজি হয়ে যাবা। হ্যালো ভাই, এস কে জাহিদ ভাই, শুনতে শুনতে ভাই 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 থাক ভাই, শোনা লাগবো না। ওরে বলছি ভাই, আর ও দৌড় মারছে, এটা কোনো কথা। তো দাঁড়াও দাঁড়াও, প্লেয়ার আরও আসবে যেহেতু ওয়ার্ল্ডে মারছি। আর চলে আসছে। এই রবিন ভাই, হ্যালো, কি অবস্থা? বউ বাচ্চা কেমন আছে? তোমার কি অবস্থা ভাই?
আছি ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো আমি হইতেছি ভাই একটু মানব সেবা করতেছি বুঝছো, তো তুমি কি আমার সেবাটা নিবা? আসলে ভাই এটা হইতেছে পুরোপুরি মানব সেবা বলে না, এটা হইতেছে কিছুটা গেম সেবা আর কি। যাই হোক, তো তোমার হইতেছে তিনটা প্রশ্ন করুম, তুমি তিনটা প্রশ্ন উত্তর দিতে পারলেই তুমি পাই যেতেছো একটা মান্থলি। এটা হইতেছে আমার পক্ষ থেকে, মানে গেম সেবা করতেছি আর কি। তো তোমার কি মনে হয় ভাই, তুমি কি প্রশ্নের উত্তরগুলো দিতে পারবা?
ভাই দেওয়ার মতো হলে তো অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, তোমার গেম সম্পর্কে তিনটা সুন্দর সুন্দর প্রশ্ন ধরি, কেমন?
জি ভাই বলো, সমস্যা নাই।
আচ্ছা ভাই, তোমার জন্য প্রথম প্রশ্ন রইতেছে, ফ্রি ফায়ার কত সালে লঞ্চ হয়েছে?
ফ্রি ফায়ার তো দুই হাজার সতেরো সালে।
আরে ইংরেজি না তো, আরবিতে কত সালে লঞ্চ হয়েছে ওইটা কও।
আরবি তো ভাই বলতে পারবো না ভাই।
আচ্ছা, তুমি হইতেছে একটা প্রশ্ন পারো নাই বুঝছো। দ্বিতীয় প্রশ্নটা কিন্তু একদমই সহজ, পানির থেকেও সহজ বুঝছো। তো বলো তো ক্রোনো ক্যারেক্টার আজ থেকে আরো কতক্ষণ আগে গেমে আইছে?
ভাই আমি আমি মাঝখান দিয়ে খেলা ছাইড়া দিছি, আমার এত মনে নাই।
আরে আমি কয়ে দিই, নকল নকল করে দিতেছি, ঠিক আছে? দুই হাজার একুশ।
আরে কেউ কি কিছু কইছে? আমি কিছু শুনি নাই, কেউ চাইলে উত্তর বলতে পারো তাড়াতাড়ি।
হয় বুঝতেছে না, বয়রা হয়।
ভাই আমি মাঝখান দিয়ে খেলছি না অনেকদিন, বুঝছো, এর লেগে আমি অনেক আগে থেকে গেম খেলতাম।
আচ্ছা ঠিক আছে, দ্বিতীয় প্রশ্নটা হইতেছে আমরা ড্রপে ফেলাই দিলাম বুঝছো। তো এরপরের প্রশ্নটা হইতেছে ভাই তুমি কতক্ষণ ধরে গেম খেলো?
আমি ভাই দুই হাজার আঠারো থেকে খেলি, গ্যাস আইডি ছিল তখন। পাঁচ বছর সাড়ে চার বছরের মনে হইলো।
আরে না রে পাগল, বছরই না তো, ন্যানো সেকেন্ডে বলবা।
ভাই ক্ষমা ভাই।
আচ্ছা, যেহেতু তুমি গেমের প্রশ্নগুলো পারতেছো না, তো তোমার জন্য হইতেছে শর্টকাট মারি, তো আমরা গেম থেকে বেরোই, কেমন?
জি ভাই বলো বলো।
তো ছোটবেলার বড় ভাই তোমার কাছে হইতেছে একদম লাস্ট একটা ইজি প্রশ্ন করুম বুঝছো।
আচ্ছা,
কি একটা প্রশ্ন, ঠিক আছে?
আচ্ছা, অনেক ইজি।
এটা সবাই পারে, আমিও পারছিলাম, আমিও একটা উইকলি পাইছি।
ঠিক আছে, একদম ইজি প্রশ্ন বুঝছো, ওর বিচে খুলে হাতে চলে আইছিল। তো কথা হইতেছে ভাই, তুমি কি সায়েন্সের স্টুডেন্ট, আর্টসের স্টুডেন্ট নাকি কমার্সের, কোনটা? নাকি কোনো পড়ালেখা করো না, ওইটা কও।
আমি আর্টসের ভাই, আমি আর্টসের।
আচ্ছা বড় ভাই ঠিক আছে, তুমি যেহেতু আর্টসের স্টুডেন্ট তাহলে তোমার একটা সায়েন্সের প্রশ্ন করি, কেমন?
আচ্ছা।
তো ঘটনাটা হইতেছে আজ থেকে প্রায় পিওর পাঁচ মিনিট আগের বুঝছো। তো একটা বিমান যাইতেছিল পিকের উপর থেকে ক্লক টাওয়ারের দিকে একটা ইয়ারড্রপ নিয়া। বিমানের গতিবেগ আসছিল চারশো কিলোমিটার পার আওয়ার। তো ওই টাইমে পিকে থেকে একটা প্লেয়ার স্নাইপার দিয়ে গুলি করছে ক্লক টাওয়ারের দিকে, বন্দুকের বেগ হইতেছে এক হাজার কিলোমিটার পার আওয়ার। তো তুমি অঙ্ক করে বলো বিমান কতক্ষণ পরে বন্দুকের গুলির বেগের সমান হইব? এখানে কাহিনী হইতেছে বিমান প্রতি সেকেন্ডে বিশ মিটার করে বাড়তেছে, মানে ওর গতিবেগ বুঝছো।
ভাই তুমি অঙ্ক মানে প্রশ্ন থেকে আরো বেশি হার্ড তোমার থেকে, প্রশ্ন দেওয়া তো হার্ড না, তুমি যে পরিমাণ হার্ড কোশ্চেন করছো।
আরে ভাই আমি তোমার গেম সেবাটা করতে পারলাম না রে, প্রশ্নের উত্তরটা দিয়ে দিতে পারলে আমি গেম সেবাটা করে দিতে পারতাম, বুঝছো? আচ্ছা শোনো, তুমি কি ছেলেদেরকে মারো? আর কথা হইতেছে ধরো তোমার আমি অঙ্ক শিখাই দিলাম, do partner হইলাম দুজনে, সে মজা হবো তাই না? আরে ছেলেদের ধরে মারো, এটা কোনো কথা? তো এই জিনিসটা হইতেছে কত ভালো হয় না, ধরেন আমি আর আপনি do partner হয়ে গেলাম, মানে সে হইলো, বুঝছেন তো? বিচি ভাই তুমি একটু কনভিন্স করে কও তো।
তো আমি এনে জি হ্যালো হিনাটা আপু।
শুনতেছেন না? আচ্ছা সমস্যা নাই, না শুনলেও চলবো।
আরে আরে আমি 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 লিখে দিতেছি।
আয় হায় মামা কাম সারছে, জীবনে প্রথম দেখে আমার কেউ ভালো কইতেছে। আরে এই জায়গা কি উনেকে উনেকে লাগাই দিছে না কি? উনকে উনকে না ওকে কি বলতেছে, ডো হইবা? আচ্ছা দেখো তুমি হইতেছে একটা ভদ্র মেয়ে, বুঝছো? তুমি এগুলা কি কইতেছো উনেকে মুনেকে, মানে ডিডি কোকে কইয়া দাও না। <laughs> তুমি যাওরা তুমি যাওরা হইলে আমি যাওরা প্রো ম্যাক্স প্লাস, বুঝছো? প্লাসের পর আলট্রাও আছে। তো ভাই শেষ মুহূর্তে মায়াটা কিন্তু ফাইনালি ওকে বলে দিছে, বাট আমি কিন্তু ওর ডো বাটনা বানাবো না, কারণ হইতেছে ভাই আমি ডো মো বানাই না, বুঝছো? আর মায়াটা বারবার শুধু বলতেছে ওই নাকি জাউরা প্রো ম্যাক্স। ভাই আমি যদি আসল পরিচয়টা দিই ওরে, ওর কিছু বলবো না ভাই, মাপ চাই। মায়াটারে ফাইনালি কনভিন্স করে ফেলছি, বাট do partner টাটনা বানাইতেছেন, ওর ইংলিশ থেকে লাথি মেরেছি। তো টাটা গাইস, আল্লাহ হাফেজ।